সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন থ্রি এর রেজিস্ট্রেশন চলছে আমাদের। এটা হচ্ছে একটা কোর্স মোটামুটিভাবে তিন চার মাসের। ইতিমধ্যে আমরা সিজন ওয়ান, সিজন টু এটা শেষ করেছি। সিজন টু এর ক্লাস চলছে, তাদের পরীক্ষা এখনও বাকি। আর আপনারা জানেন যে আমরা এখানে টপ টেন শিক্ষার্থীকে মাশাআল্লাহ একটা ভালো অ্যামাউন্টের পুরস্কার দেওয়ার চেষ্টা করি এবং প্রথম তিনজনকে আমরা উমরা প্যাকেজ দিয়ে থাকি। তো প্রথম সিজন ওয়ান এবং সিজন টু আলহামদুলিল্লাহ আমরা সফলভাবেই প্রায় সমাপ্ত করে ফেলেছি এবং সিজন থ্রি এর রেজিস্ট্রেশন আমাদের চলছে। তো রবিউল আউয়াল মাসকে সামনে রেখে আমরা এই রেজিস্ট্রেশনে একটা বিশেষ ছাড় দেওয়ার নিয়াত করেছি। এটা মোটামুটিভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো। তো আপনারা যারা এখনও সিজন থ্রিতে রেজিস্ট্রেশন করেন নাই তারা এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আমরা ইনশাআল্লাহ পুরো রবিউল আউয়াল মাস জুড়েই রেজিস্ট্রেশন নিব এবং রবিউল সানি থেকে আমরা ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। তো সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বটা এই মাসে আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসে যদি আমরা তার সিরাত মোবারক পড়ার ফিকির না করি, সিরাত শেখা, জানা, মানা, আমল করা এবং সিরাতের আলোকে আমাদের ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র গড়ে তোলার ফিকিরটা আমাদের মধ্যে না আসে, তাহলে আর কখন করব? তাহলে রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার, বোঝার, মানার, জানার এবং আমল করার এবং প্রচার করার, প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন, আমিন। তো এটা একটা বিষয় বলার ছিল যে যারা এখনও সিজন থ্রিতে রেজিস্ট্রেশন করেন নাই, রবিউল আউয়াল মাসেই করে ফেলুন ইনশাআল্লাহ তাআলা। এটা আপনাদের জন্য সব দিক থেকেই ভালো হবে। আর ইনশাআল্লাহ এই কোর্সে আপনি মোটামুটি বিশ থেকে পঁচিশটা ক্লাসের মধ্যে পুরো সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখবেন, দার্স পাবেন, এমসিকিউ পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষা দিবেন, তারপরে কয়েকটা ধাপে ভাইভা হবে, তারপরে ইনশাআল্লাহ ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবেন তাদের জন্য আমরা বাইতুল্লাহ জিয়ারতের পুরস্কার রেখেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এটা আমানত রক্ষা করার তৌফিক দান করেন, আমিন।